আজ তোমাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল ওয়েতে দুটো রেসিপি একসাথে, কিন্তু খেতে মারাত্মক হয়েছিল। আর এই রেসিপিটা আমার ছেলের পছন্দের, ছেলের আবদারে আজকে বানানো আমার এই রেসিপি। এটা mix fried rice, Chinese fried rice যা হোক বলতে পারো, আর মটন কষা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো খুবই সিম্পল ওয়েতে। তো আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে আরতি's হোমমেড ফুডের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো কতটা ঝরঝরে হয়েছে চালটাও, আর দেখতে কত সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, খুবই লোভনীয় একটা রান্না।
তো চালের ভাত করে রেখেছি, এটা হবে মিক্স ফ্রাইড রাইস, ঠিক আছে?
তো চলো ভাতটা আমি করেই রেখেছিলাম, সেটা আর দেখালাম না।
তো এরকম মাটন আর এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, পেঁয়াজ কলি সব ধুয়ে রেখেছি।
মাটনটা ধুয়ে রেখেছি, এখানে সব কিছু একদম জোগাড় নিয়েই বসেছি, মানে রান্নাঘরে চলে এসেছি।
দু রকমের মাছ, চুনো মাছ, চিংড়ি মাছ, আর এটা হচ্ছে চিকেন, ছোটো ছোটো টুকরো হবে, যেহেতু মিক্স ফ্রাইড রাইস হবে আর চুনো মাছের চচ্চড়ি হবে।
এই মাছ আজকে এইসব মেনু হবে রান্নায়। তো অনেক দিন পরে, প্রায় এক মাস পর আজকে ননভেজ রান্না হবে।
এই যে পেঁয়াজ কলি, আলু এইভাবে, আর এটা রাইসে দেওয়া হবে।
তো আমি আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা শুধু মাটন আর হচ্ছে
তো এই হবে আজকের মেনু, ঝামেলার রান্না।
মিক্সড ফ্রাইড রাইস, আর বাকি রান্নাগুলো আমি আগেই করে নিয়েছি। তো যাই হোক, তো চলো ফার্স্টে বসাবো রাইসটা। তো ভাতটা তো করেই রেখেছি, আর ওইখান থেকে আমি কিছুটা ভাত তুলে রেখেছি, যেটা ওই মাছের চচ্চড়ি দিয়ে খাবো বলে এক্সট্রা করে আর আলাদা করে ভাত করিনি। তো যাই হোক, এখানে দেখো কুকার বসিয়েছি, কড়া কড়াতে ফার্স্টে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিলাম নুন দিয়ে। আর এখানে কুকারে দিয়ে দিলাম সর্ষের তেল, তেলটা বেশ গরম হয়ে গেছে, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মাংসের জন্য। ওখানে ওটাও ভাজা হতে থাকুক। আর এখানে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনের মধ্যেও একটু নুন দিলাম আর একটু গোলমরিচ দিয়েছি। গোলমরিচটা আমি দেওয়াটা এই ভিডিওতে শ্যুট করা হয়নি, তো গোলমরিচ দিয়ে একটু ভেজে নিলাম ঢেকে ঢেকে, জল বেরোবে প্রচুর। আর এদিকে দেখো পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখানে কিছুটা পেঁয়াজ আরও গ্রেট করেছি, আদা রসুন গ্রেট করেছি, সেটাও আমি দিয়ে দিলাম। আর গোটা রসুন দিয়ে দিলাম। এটাকে একটু হালকা হালকা ভাজবো, ভাজা যেই হয়ে যাবে ধুয়ে রাখা মাংসটা একদম তুলে দিয়ে দেবো। একদম শুকনো দেখো ড্রাই আছে মাংসটা, তো দিয়ে দিলাম মাংসটা, মাটনটা দিয়ে দিলাম। দিয়ে এবারে পরপর সব মশলাগুলো আমি দিয়ে দেবো। বললাম না খুব সিম্পল ওয়েতে রান্না, কিন্তু সত্যি বলছি দুর্দান্ত। স্প্রিং অনিয়ন দিয়ে আজকে দুটো রেসিপি বানাবো। তো চলো এবারে মশলাগুলো দিয়ে দিলাম, বেসিক মশলা দিয়ে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে কি করব বলো তো, নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে বেশ একটা নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দেবো হাই হিটে। হাই ফ্লেমে রেখে দিলে কী হবে, জলটা প্রচুর বেরোবে, এখন জল বেরিয়ে যাবে। আর আমি আলু দিলেই মাংসতে জানো তো এইভাবে বাটিতে করে জলটা বসিয়ে রাখি। তো পরে কী করলাম, আগে এই ঢাকাটা চাপা দিয়ে দিয়েছিলাম লিডটা, তো তারপরে লিডটাকে সরিয়ে আবার বাটির মধ্যে মা আলু দিয়ে দেখো জলটাকে বসিয়ে দিলাম। এদিকে চিকেনটাও খুব সুন্দর দেখো ভাজা হয়ে গেছে, মনে হচ্ছে ভাজাই খেয়ে নিই এরকম একটা অবস্থা। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা দিইনি, বেশ ভালো করে ওই তেলেই ভেজে নিচ্ছি। ভেজে এবারে এই যে পেঁয়াজি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, মানে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলির যে পেঁয়াজগুলো আছে কচি কচি পেঁয়াজ, সেটাও দিয়ে দিলাম। এত সুন্দর হয়েছিল না রান্নাটা যে তোমাদেরকে কী বলবো। তো যাই হোক, এটাও খুব ভালোভাবে হালকাভাবে ভেজে নিলাম, নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি নুনটা দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওদিকে তো মাংসটা হচ্ছে, আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম বেশ কিছুটা, দিয়ে নেড়ে নিলাম ভালো করে। তারপরে দিয়ে দিলাম একটু ভিনেগার, মানে পেঁয়া একটু ভিনেগার দিয়ে দিলাম। এই দেখো ভিনেগারটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, মানে হালকা একটু ভেজে নেব। তারপরে এই যে পেঁয়াজ পাতা যেটা কেটে রেখেছি পেঁয়াজগুলি, ওখান থেকে কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো, আর চিংড়ি মাছ আর মাংসটা দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম বেশ ভালো করে। দিয়ে এবারে পেঁয়াজটা দিয়ে বেশি ভাজবো না, যাতে পেঁয়াজগুলো কাঁচা কাঁচা সবুজ সবুজ দেখা যায়। তো এই দেখো দেখতে কত সুন্দর লাগছে না? তো ব্যাস আর কি এইভাবে ভেজে নেব। ভেজে এবারে নামিয়ে নিলাম। নামিয়ে ভাতটা তো আগেই রেডি করাই ছিল, ভাতের মধ্যে দিয়ে দিলাম। ভাতের মধ্যে দিয়ে চালটা, এটা বাসমতি রাইস যেটা হয় না লম্বা লম্বা, সেটাই আমি নিয়েছি। তো চলো এবারে এই মিক্সগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এবারে দিয়ে দিলাম লেবুর রস একটু, আবার ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ব্যাস এবারে এটাকে টস করব। টস করে করে ভালো করে আমি নাড়িয়ে নেব সুন্দর করে। তাহলে কি হবে, সব দিকে বেশ ভালোভাবে এটা মিক্স হয়ে যাবে। তো এবারে এখানে ঘিটা দিয়ে ওটা একটুখানি নেড়ে চেড়ে রাখলাম। আর এদিকে দেখো প্রচুর জল বেরিয়ে গেছে সুন্দরভাবে। এইবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম। লো করে আবার ওই আলু জলটা বসিয়ে দিলাম। এবারে এটা আস্তে আস্তে হোক, আর এদিকে বাকি জোগাড়টা আমি মানে বাকি কাজগুলো করতে থাকি। এটার সাথে তো আর হওয়ার কিছু নেই, মাংসটা আস্তে আস্তে হবে। যত ভালোভাবে মাংস কষাবে না তত ভালো সিদ্ধ হবে, আর দেখবে একটা সিটিতেই রান্না হয়ে যাবে। তো যাই হোক, এই দেখো দিয়ে দিলাম, ভালো করে এটাকে টস করে করে নাড়িয়ে নিলাম। আবারও ওপর থেকে একটু কাঁচা ওই যে পেঁয়াজ পাতা দিয়ে দিলাম আর গোলমরিচ গুঁড়ো দিয়ে এইবারে এটাকে ঢেকে রাখলাম। ঢেকে রেখে দেখো পাঁচ মিনিট মতো ঢেকে রাখলাম।
ঝরঝরে হয়েছে
সুন্দর একদম হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে দেখো ভাতটা। ভাতটা কিন্তু একদম এইট্টি পারসেন্ট আমি কুক করে নিয়েছিলাম।
রাইসটা।
তো কত ঝরঝরে হয়েছে দেখেছো, দেখেই বুঝতে পারছো। ব্যাস একটা একটা বলে বার করে নিলাম। আর এইদিকে দেখো মাংসটাও বেশ ভালো আস্তে আস্তে গাঢ় হতে চলেছে। ব্যাস এবারে এটাকে ভালো করে কষাবো। এই সময় আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো আর হচ্ছে আলু। আমি খুব সিম্পলভাবে রান্না করছি, জাস্ট আদা রসুন পেঁয়াজ আর বেসিক মশলা আর গরম মশলাটা লাস্টে দেবো, ব্যাস আর কোনো হাবি যাবি না। এই মানে রাইসের সাথে এই রান্নাটা না হেভি লাগে মাটনের। তো যাই হোক, আজকে প্রায় এক মাস পর যেহেতু রান্না করছি, একটু হালকা আর ভাবেও আর যাতে খেতেও ভালো লাগে, তো সেই জন্য আর ছেলে আবদার করেছে মানে আমাকে করতে হবে। ছেলে বলেই দিয়েছে যে যেই ফ্রাইড রাইসটা আমরা ঘরে খাই গরম মশলা টশলা দিয়ে বানাও, ওটা বানাবে না, যেটা রেস্টুরেন্টে দেয় দেখতে খুব সুন্দর লাগে, সাদা ঝরঝরে চিকেন থাকবে, চিংড়ি মাছ থাকবে এরকম বলেছিল, তো তাই সেইভাবেই করছি। তো যাই হোক, এটা ভালো করে কষিয়ে নিলাম। দেখো টমেটো আর আলু দিয়ে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা আর ওই যে পেঁয়াজ পাতা কুচি কুচি করে কেটে রাখা। তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ব্যাস আর কি, কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছিলাম। ব্যাস এবারে এটাকে জল দিয়ে ওই জলটাই দিয়ে দিলাম, আলুর সাথে যে জলটা গরম হয়েছিল দিয়ে ব্যাস দুটো সিটি দিয়ে দিলাম। দুটো সিটি দিয়ে দেখো নামিয়ে নিলাম। এখনও টকবক করে ফুটছে আর এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে যে তোমাদেরকে কি বলবো। কালারটাও দেখো একদম লোভনীয়। তো যাই হোক, রান্না কমপ্লিট। এবারে এটাকে সাজিয়ে নেব, একটা প্লেটিং করে নেব আর কি। তো কেমন লাগছে বলো দেখে, দেখো কি সুন্দর না লোভনীয় একটা রেসিপি। তো যাই হোক, এবারে ভালো করে আমি একটু পরিবেশন করে নেবো। আচ্ছা, পরিবেশনে দেখো এই রাইসটাও তো থাকছেই, মাটন কষাও রয়েছে, আর এমনি রাইসটা আছে, আর চুনো মাছের চচ্চড়িও আছে, স্যালাড আছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্য কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। একবার হলেও এই এই রেসিপিটা এইভাবে একবার বানিয়ে দেখো, সত্যি বলছি অসাধারণ হয়েছিল, অসাধারণ যে কি বলবো। মানে পেঁয়াজ পাতার দিয়ে ভাত মানে রাইসটা আর মাটন কষাটা সত্যি বলছি একদম অপূর্ব হয়েছিল, অপূর্ব, তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একবার হলেও ট্রাই করো। কালারটা দেখেছো মাংসের কি সুন্দর একটা কালার এসছে। তো চলো টাটা বাই। এবারে আমি তো করবো এটাকে এনজয়, এবার তোমরাও এভাবে বানিয়ে একবার এনজয় করো।
সাড়ে নটার সময় ফোন করেছিলি, টিফিন খেয়ে তো একটা অজুহাত।
আমি শুধু এতে ডিম দিইনি, চিকেন আর।